তখন বাদশা মাহমুদ গজনবীর মনো আইলো, আমি কিতা সবকতগিনর ফুয়া নি? কারণ আমি হুরু থাকতে কিছু মানষে কইতা, "তুমি সবকতগিনর ফুয়া নায়", মতলব তুমার মার অন্যখানো বিয়া অইছিল, আর গর্ভ অইয়া তুমি আইছলায়, বাদে তুমার জন্ম অইছে, জন্মর পরে সবকতগিনে বিয়া করছইন, তুমার হাতন বাপ, মাত বুঝ, তুমার হাতন বাপ, তে তুমার তো বাপ নাই। কিছু মানষে একটা আলোচনা করতা, সবকতগিনর মনর মধ্যে আয়, অতা মানষে আগে আলোচনা করতা, আমি তো ইতা খিয়াল নিছি না, এখন তো মা নাই, বাপ নাই, ইতা মানুষ নাই, আমি বড় অইছি, বাদশা অইছি, মনে মনে একটা সোচ রইতো, আমি কিতা সবকতগিনর ফুয়া নি না আরক বেটার ফুয়া আছলাম? সওয়াল আছে তো মনো? 2 নম্বর, আমি মারা যাওয়ার পরে জন্নতো যাইমু নি না জাহান্নামো যাইমু? সবকতগিনর মাহমুদ গজনবীর রাইত দিন চিন্তা রইতো। মাত বুঝাইছি? 3 নম্বর, তালবা যেরা আর আলিম অকল যেরা, নবীজি ফরমাইছেন, "ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া", এরা নবী অকলর ওয়ারিস। হাছাউ এরা ওয়ারিস নি? নবী তো কইছইন বড় হক, হাছাউ এরা ওয়ারিস নি? ওয়ারাসত কইতে খেতো কত বড় কথা, নবীর ওয়ারিস, বাপরে, মামুলি, নবীর উত্তরাধিকারী। বাক্কা বড় কথা, বেশ বড় কথা। তান মনে মনে অত বড় জিনিস আলিম কিলা পৌঁছিব? হালাকে তাইনও আলিম, ইয়াদ রাখবা। বাদশা মাহমুদ গজনবী আলিম, আমি নাম ভুলি গেছি কিতাব এখান, ইয়াদ অইলে কইমু ইনশাআল্লাহ। 60 খণ্ড তাইন লেখছইন। সুবহানাল্লাহ কইবা না? বাদশা মাহমুদ গজনবীয়ে তান আতে কয় খণ্ডর কিতাব লেখছইন? 60 খণ্ডর কিতাব। এর নাম বাদশা মাহমুদ, খালি বাদশা নাইন, বড় আলিম। আর বাদশা আওরঙ্গজেব আলমগীর ইতা বড় দরজার আলিম, বড় দরজার ওলি আছলা। তেউ বাদশা মাহমুদ গজনবী তিনোটা প্রশ্ন, অউ তিনো প্রশ্ন তান আগে থাকি চলে। আর ইবায় তালবাইগুরি অবস্থা দেখিয়া এক গুরে কইছইন, "যাও না, অতা রেশন পাতি, খানি খুরাকি, সুযোগ সুবিধা, তেল বাতি, ঘর যেতা দেওয়া লাগে আমার বাদশাহী খাজানা থাকি দিয়াও, ফুয়াটায় পড়ো, ইলমে দিনরে তলব করো।" অউ রাইত গেছইন বাদশা তান ঘরো যাউক্কা, গন্তব্য স্থানো যাউক্কা, রাইত ঘুমাইছইন। ঘুমানির পরে দেখইন দুই জাহানর বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইছইন। আইয়া কইতরা, "হে সবকতগিনর ফুয়া মাহমুদ, তুই আমার এক ওয়ারিসরে সহায় করছলে, আল্লায় কিয়ামতো তোরে নাজাত দিলাইছইন।" তিনো সওয়ালর জবাব আইছে নি? বুঝছো নি তিনো সওয়ালর? কিতা কইছইন নবীজিয়ে? "হে সবকতগিনর ফুয়া মাহমুদ, তুই আমার এক ওয়ারিসরে সহায় করছলে, আল্লায় কিয়ামতো তোরে মাফ দিলাইছইন।" অনো এক ওয়ারিসরে, এক তালিবে ইলিমরে অউ সহায় করার কারণে নবীজি আইয়া কইতরা, "তুমার মাফ, মানে জন্নতো যাইবায়, তুমার হিনো আর কুন্তা নাই, তুমার মাফির এলান অইগেছে।" কার সহায় করা অইছে? এক নবীর ওয়ারিসর, তালিবে ইলিম। এরলাগি তো নবীজিয়ে ফরমাইছইন, "তাকুন বাগুদু আলিমা", তুমি আলিম বনি যাও। আলিম বনা সুজা নায়, আলিম বনা অত সুজা নায়। মাত মাতলে লম্বা অইবো ভাই, আমার 6:45 পর্যন্ত আমি খালি বারবার টাইম দেখিয়ার। এক নাম এক জিনিস ইয়াদ রাখবা, আলিম বনা সুজা নায়, এর উপরে মাত আনি। সুলাইমান, <clears throat> সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।